সিলেট দেশের উত্তর পূর্বাঞ্চলের সবথেকে সুন্দর বিভাগীয় শহর এই সিলেট। সুরমা নদীর তীরে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এ শহরটি দেশের আধ্যাত্মিক রাজধানী হিসেবে খ্যাত। এছাড়া অর্থনৈতিকভাবেও দেশের সবথেকে সমৃদ্ধ জেলা এই সিলেট। আজকের ভিডিওতে আমরা একদিনে ঘুরে দেখব এই সিলেট বিভাগে অবস্থিত জাফলং জিরো পয়েন্ট, শ্রীপুর চা বাগান, মায়াবী ঝর্ণা এবং পান্থুমাই ঝর্ণা সহ বেশ কিছু দর্শনীয় স্থান। এছাড়া দিনের শেষে ঘুরে দেখব ধর্মপ্রাণ মুসল্লিদের আবেগের জায়গা হযরত শাহজালাল ও হযরত শাহপরান রহিমউল্লাহর মাজার। সিলেটের দর্শনীয় স্থানসমূহ ঘুরে দেখার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য সিলেটের হুমায়ুন চত্বর বাস স্ট্যান্ড। দেশের যে কোনো প্রান্ত থেকে সিলেটগামী বাসে করে আসা যাবে এই হুমায়ুন চত্বর বাস স্ট্যান্ডে। ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার এবং যেতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা। বাস ভাড়া ছয়শো সত্তর টাকা। রাতের বাসে রওনা হলে সিলেট হুমায়ুন চত্বরে নামিয়ে দেবে ভোরবেলা।
আসসালামু আলাইকুম, সিলেট থেকে সবাইকে শুভ সকাল। এই মুহূর্তে আমি আছি সিলেটের হুমায়ুন চত্বরে, আর এখন বাজে হলো সকাল সাড়ে পাঁচটা। আমাকে বাস নামিয়ে দিয়েছে এই যে পেছনে হুমায়ুন চত্বরে। ঢাকা থেকে যে বাসগুলো আসে সেগুলো নর্মালি নামায় হলো কদমতলি অথবা হুমায়ুন চত্বরে। আর এখান থেকে আমি একটা বাইক নিয়ে নিয়েছি আজকে সারাদিনের জন্য, এই যে ভাইয়াকে দুই হাজার টাকা দিয়ে। ভাই আজকে আমাকে সারাদিন এই সিলেটের যত দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো ঘুরিয়ে দেখাবে। আর আমি ভাইয়ার নাম্বার আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
সিলেট শহর থেকে জাফলংয়ের দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার। বাইকে যেতে সময় লাগে প্রায় দুই ঘন্টা। আমরা রওনা হয়েছি আমাদের আজকের দিনের প্রথম ভ্রমণ ডেস্টিনেশন জৈন্তাপুর রাজবাড়ির উদ্দেশ্যে। বছরের পর বছর ধরে ইতিহাসের সাক্ষী হয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে এ রাজবাড়ি। লোকমুখে শোনা যায় একসময় এই রাজবাড়িতে দেওয়া হতো নরবলি।
সিলেট শহর থেকে জাফলং যাওয়ার সময় একটা জায়গায় রাস্তা দুইটা ভাগ হয়ে গেছে, মানে দুই দিকে দুইটা রাস্তা। আমরা এদিক থেকে আসছি সিলেট থেকে, আর আমরা যাবো এদিকে জাফলংয়ে। তো এই যে স্থানটা, এটাকে বলা হয় জৈন্তা রাজার ঘর। হ্যাঁ, মানে এটা একটা ছোট ইতিহাস। এই অঞ্চলের নাম যেহেতু জৈন্তা, তো এই অঞ্চলে যে রাজা এবং রানী ছিল তাদের বসবাসের স্থান বলা হয় এটাকে। এখন এটা কতটুকু সঠিক যায় না, কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
জৈন্তাপুর রাজবাড়ি দেখে আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় ভ্রমণ গন্তব্য শ্রীপুর চা বাগানের উদ্দেশ্যে। শ্রীপুর চা বাগান বাংলাদেশের সবথেকে সুন্দর চা বাগানের একটি। এই চা বাগান মেঘালয়ের কোল ঘেঁষে তৈরি। বর্ষা মৌসুমে শ্রীপুর চা বাগান থেকে মেঘালয়ের অসংখ্য ঝর্ণার দেখা পাওয়া যায়। সো আপনারা চাইলে জাফলং যাওয়ার পথে এই শ্রীপুর চা বাগানটি দেখে যেতে পারেন। শ্রীপুর চা বাগান দেখে আমরা এখন আছি তামাবিল বর্ডারের কাছে। তামাবিল বর্ডার সিলেটের গোয়াইনঘাট অঞ্চলে অবস্থিত বাংলাদেশের অন্যতম স্থলবন্দর। একসময় এই বর্ডার দিয়ে ভারতের মেঘালয় থেকে কয়লা ও সাদা পাথর আমদানি করা হতো। তবে দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের পর থেকে তামাবিল বর্ডারটি বন্ধ আছে। তামাবিল বর্ডার থেকে এবার আমরা যাত্রা শুরু করেছি আমাদের আজকের ভিডিওর অন্যতম আকর্ষণ জাফলংয়ের উদ্দেশ্যে।
আমরা এখন আছি জাফলংয়ে, আর জাফলংয়ে নামার জায়গাটা হলো ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যে মায়াবী ঝর্ণা। আর এইখানটাতে আমরা, আমি একটু ভুলে আসছি, ভাই আমাকে ওই দিকটাতে নিতে চাইছিল, কিন্তু আমি আসলে এই দিকটাতে আসছি। আমার পেছনে ওই যে গ্রামটা, এদিকে যে গ্রামগুলো, এটা হলো ইন্ডিয়াতে। আর এই জায়গাটা আমরা দেখে আর আমরা ওই যে নিচের দিকটাতে নামবো। জাফলং আসার পর থেকে দশ মিনিট ধরে চেষ্টা করলাম ডাটা অন করার, কিন্তু ডাটা অন হচ্ছে না। এখানে আসলে নেটওয়ার্ক পাওয়া যায় না তেমন একটা। আর এখন নিচের দিকে চলে যাচ্ছি, মোটামুটি অনেকটা দূর ঘুরে আসলাম। প্রথমে তো ওই জায়গাটা ছিলাম, তো ওই পুরো এলাকাটা ঘুরে এখন এই দিকটা থেকে পরে নিচের দিকে নামতেছি। আশেপাশটাতে কিন্তু আসলে অনেক দোকান আছে, কিন্তু দোকানগুলো এখনো বন্ধ, যেহেতু এখন পর্যন্ত আটটাও বাজে না, হয়তো বা দশটার দিকে এগুলো সব খুলে ফেলবে। আর আজকে যেহেতু শুক্রবার, তো আজকে তো আরও আগে খোলার কথা।
ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং। পাহাড় আর নদীর মিলনে গঠিত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই জাফলং। জাফলংকে অনেকে বলে থাকেন প্রকৃতির কন্যা।
আমি কিন্তু এখন আসলে জাফলং জিরো পয়েন্ট এসে পড়েছি। আমার পেছনটাতে এই দিকটাতে হলো ইন্ডিয়া, ঠিক এই পাশটাতে ইন্ডিয়া, আর আমরা আসছি হলো এই দিক থেকে। আর আমরা যাব হলো যে ঝর্ণার দিকে যদি যাই তাহলে এই দিকটাতে যেতে হবে, আর এদিকে যেহেতু পানি বেশি আমি এই দিক থেকে পার হব। আর এখানে আসলে কথা বলতে বলতে হাঁটা যাচ্ছে না, যার কারণে আমি দাঁড়িয়ে কথা বলছি, কারণ নিচে এত বেশি পাথর, আর পাথরগুলো অনেক বড় বড়। তো আপনারা যারা আসবেন খুব সাবধানে হাঁটবেন যাতে পা ভেঙে না যায়।
জাফলং সবথেকে বিখ্যাত এখানকার পাথরের জন্য। প্রতি বছর ভারত থেকে পানির ঢলের সাথে ভেসে আসে অসংখ্য পাথর। একটা সময় এই অঞ্চলের মানুষের জীবিকার অন্যতম মাধ্যম ছিল উজান থেকে ভেসে আসা এ সকল পাথর।
আর এখানে কিছু কিছু নৌকা এখনও পাথর তুলতেছে। আসলে এই পাথর তোলাই ছিল এক সময় তাদের মূল জীবিকা, মূল পেশা এই অঞ্চলের মানুষের। কিন্তু এটা দুই হাজার সতেরোর দিকে সম্ভবত বন্ধ করে দেয় পাথর তোলা, এখানে নিষেধ করে দেয়। এখনও কেউ কেউ আসলে পাথর তুলতেছে। আর আমি আসতে আসতে দেখলাম অনেক পাথর কোয়ারি, অর্থাৎ যেখানে পাথর ভাঙে ওইগুলো আসলে বন্ধ হয়ে অনেকগুলো পড়ে আছে। সো এদিকে মানুষ আসলে এখন একটু ব্যবসায়িক দিক থেকে ক্ষতিগ্রস্ত। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে নদীতে প্রচুর স্রোত, যার কারণে এখানকার ট্রলারগুলো দেখেন মানে স্রোতের বিপরীতে যেতে পারতেছে না, এত স্রোত যে ফুল স্পিডে দিয়ে আসলে যেতে পারতেছে না।
নদী পার হয়ে কিছু দূর হাঁটলেই দেখা মেলে অসম্ভব সুন্দর মায়াবী ঝর্ণার। জাফলংয়ের অন্যতম আকর্ষণ এই মায়াবী ঝর্ণা। সারা বছর এই ঝর্ণায় পানি থাকলেও বর্ষা মৌসুমে দেখতে পাওয়া যায় এ ঝর্ণার ভরা যৌবন।
আমি এখন আছি জাফলংয়ের মায়াবী ঝর্ণার সামনে। এটাই জাফলংয়ের সব থেকে সুন্দর ঝর্ণা। আর আমি পানির মধ্যে দাঁড়িয়ে আছি। এই পানি দিয়েই আমি নাক মুখটা ধুয়ে নিলাম। আর এই পানি আসলে এখানকার যে খাবারের দোকানগুলো সেখানে খেতে দেয়। আর ওনারা বললো যে ওনারা নিজেরাও আসলে এই পানিটাই খায়। আর এই পানিটা আসলে পরিষ্কার। আমি আমার নাক মুখ ধুয়ে নিলাম এই পানিতে, যেহেতু হেঁটে আস্তে আস্তে আমি মোটামুটি ঘেমে একদম একাকার হয়ে গেছি। আর এখন আমি একটু উপরের দিকে উঠবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার পেছনটা থেকে এই যে একদম উপরটা থেকে পানি পড়তেছে, খুবই স্রোত। যেহেতু গত কয়েকদিন খুব বৃষ্টি ছিল, যার কারণে আসলে অনেক স্রোত আর অনেক পানি। এখানে যারা ঝর্ণাতে উঠবেন তারা খুব সাবধানে উঠবেন, কারণ এইখানটা অনেক পিচ্ছিল। এখান থেকে এর উপরে ওঠা আসলে নিষেধ। এইখানটাতে সাইনবোর্ড দেওয়া আছে যে এর উপরে আসলে উঠবেন না, টুরিস্ট টুরিস্টের সাইনবোর্ড দেওয়া। আর ওই পাশে খোদাই করেও লেখা আছে, তাই না দেখা যাচ্ছে কিনা ওই যে ওইখানটা দিয়ে। আর এখানে অনেক স্রোত। আমরা এখন এই ঝর্ণা থেকে নেমে যাব, নেমে আমাদের পরবর্তী গন্তব্যস্থানে চলে যাব।
জাফলং ঘুরে আমরা এবার যাচ্ছি আমাদের পরবর্তী ভ্রমণ গন্তব্য পান্থুমাই ঝর্ণার উদ্দেশ্যে। জাফলং থেকে পান্থুমাই ঝর্ণার দূরত্ব প্রায় চুয়ান্ন কিলোমিটার।
জাফলং ঘোরাঘুরি শেষ করে আমরা এখন আছি পান্থুমাই ঝর্ণাতে। মূলত জাফলং থেকে বিছানাকান্দি যাওয়ার মাঝপথে এই পান্থুমাই ঝর্ণাটা পড়ে। আর এই ঝর্ণাটা খুবই সুন্দর, আপনারা ইচ্ছা করলে এখানটাতে কিছুক্ষণ দাঁড়িয়ে এই ঝর্ণাটা দেখে নিতে পারেন।
পান্থুমাই ঝর্ণাকে অনেকে বলে থাকেন বাংলাদেশের নায়াগ্রা। মেঘালয় থেকে নেমে আসা বিশাল এই ঝর্ণা দেখতে দূর থেকেই মন ভরে যায়। ঝর্ণার ঠান্ডা পানি আর চারপাশের গাছপালা আপনাকে মুহূর্তেই এক অন্য জগতে নিয়ে যাবে।
আমি এখন আছি সিলেট মাজার রোডে, অর্থাৎ হযরত শাহজালাল রহিম মাজারের সামনে। আমি মূলত সকালবেলা এসে জাফলং গিয়েছিলাম এবং পরে গিয়েছিলাম পান্থুমাই ঝর্ণাতে। পরবর্তীতে আমার বিছানাকান্দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু রাস্তাটা আসলে বৃষ্টির কারণে একদম বাজে অবস্থা, তাই কষ্ট করে গিয়েছিলাম, কিন্তু ওইখানে যে আসলে আর নৌকা পাই না, পারাপারের জন্য ওইখান থেকে আবার নৌকা লাগবে। সো ওইখান থেকে আসলে ব্যাক এসে পড়ছি। সিলেটের এই মাজার রোডটা খুবই সুন্দর, কারণ এই রাস্তায় কোনো তার নাই, অর্থাৎ এই যে রাস্তাটা, এই রাস্তাটা পুরোপুরি তারবিহীন। মানে দেখেন কোথাও কোনো তারের কোনো পিলার নাই, কোনো তার নাই। আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন কিংবা অন্য অন্য জায়গা থেকে আসবেন, চাইলে এখান থেকেই আপনারা বাসে টিকিট কাটতে পারবেন, কারণ এখানে বাসের কাউন্টার আছে, ম্যাক্সিমাম বাসের কাউন্টার এখানে আছে। আপনি যে দেখেন যে দুই সাইডে মোটামুটি যা ঘুরছি মোটামুটি ভালোই ঘুরছি। আসলে
সিলেট একদিন এসে পুরোপুরি ঘুরে কমপ্লিট করা যায় না। সিলেট ঘুরতে হলে মোটামুটি তিন থেকে চার দিন থাকা লাগে, কারণ সিলেটে অনেকগুলো স্পট, আর এই প্রতিটা স্পটে যাই
হলে মানে এক একটা এক এক দিকে, যার কারণে আমি যে এক লাইনে যেয়ে যে আসলে দুই তিনটা জায়গা ঘুরবো এমন আসলে সুযোগ থাকে না। এই কারণে আসলে আজকে বিছানাকান্দি ঘুরতে পারি না, কারণ এটা আসলে অন্যদিকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে
বেল আইকনটা বাজিয়ে রাখুন।